নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজ পড়ছি সেই সময় উপন্যাসের 164তম পর্ব। দেবেন্দ্রনাথের দ্বিতীয় পুত্র সত্যেন্দ্রর একদা সহপাঠী কেশব ব্রাহ্মধর্ম গ্রহণ করার পর থেকেই ব্রাহ্মদের মধ্যে যেন আবার নতুন রক্ত সঞ্চারিত হল। কিছুদিন ধরে ব্রাহ্মদের মধ্যে নির্জীব ভাব এসে গিয়েছিল। ভেতরে ভেতরে নানা রকম মনোমালিন্য ও মতভেদ। কেউ কেউ বুদ্ধি ও জ্ঞান চর্চায় যতটা আগ্রহী ততটা ঈশ্বর বা ধর্মচর্চায় নয়। তত্ত্ববোধিনী সভার সম্পাদক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কিন্তু তার মুখে ঈশ্বরের কথা কখনো শোনা যায় না। অক্ষয় কুমার দত্তও যেন দিন দিন সংশয়বাদী হয়ে পড়েছেন। দেবেন্দ্রনাথ মনে মনে এদের প্রতি বিরক্ত। রাগ করে তিনি পাহাড়ে চলে গিয়েছিলেন। ফিরে এসেও ব্রাহ্মদলের ঠিক মতন হাল ধরতে পারছিলেন না। দেবেন্দ্রনাথ এখন প্রৌঢ়, এককালের তরুণ বিপ্লবী এখন রক্ষণশীল। কিন্তু ব্রাহ্ম সভ্যদের চাপে পড়ে তিনি স্বীকার করেছেন যে বেদ কোনো অভ্রান্ত পবিত্র গ্রন্থ নয়। কিন্তু ব্রহ্মসভার বেদিতে কোনো ব্রাহ্মণের বদলে অব্রাহ্মণ বসে শাস্ত্র পাঠ করে শোনাবে, এতটা তিনি মেনে নিতে পারছেন না। পৈতা বিসর্জন, জাতিভেদ প্রথার অবসান কিংবা বিধবা বিবাহ, এর কোনোটারই ঠিক বিরোধী না হলেও দ্রুত কোনো পরিবর্তনের তিনি পক্ষপাতী নন। তিনি ব্রাহ্ম হলেও তার বাড়িতে দুর্গাপূজা হয়, তিনি বাধা দেন না, আবার পূজার সময় নিজে উপস্থিতও থাকেন না। কেশবচন্দ্রের মধ্যে তিনি দেখলেন নবযৌবনের এক মূর্ত প্রতীককে। এ ছেলেটি যেমন তেজস্বী, তেমনই এর মধ্যে ধর্মের প্রতি উন্মাদনা রয়েছে। প্রবল পাপ বোধ আছে বলে সে পুণ্যের অভিলাষী। বেহালা বাজনায় বেশি আসক্তি হয়ে যাচ্ছিল বলে নিজের হাতেই সেই বেহালা ভেঙে ফেলেছে কেশব। বিখ্যাত রামকমল সেনের পৌত্র কেশবকে দেবেন্দ্রনাথ বাল্যকাল থেকেই দেখছেন। প্রায় সে এ বাড়িতে তার ছেলেদের কাছে আসে। বৈষ্ণব বংশের সন্তানকে একসময় কুলগুরুর কাছে দীক্ষা নিতে হয়, কিন্তু কেশব সেই দীক্ষা নেয়নি। পরিবারের সকলের মতের বিরুদ্ধে গিয়েই সে ব্রাহ্ম হয়েছে। এতেই বোঝা যায় তার সাহস। কৈশোর ছাড়বার পর থেকেই কেশব আদর্শ ও নীতিচর্চা নিয়ে মেতে আছে। তার একটা বড় গুণ, সে কোনো কাজে একা করে না, অনেককে একসঙ্গে নেয়। নেতৃত্বের সহজাত গুণ আছে তার মধ্যে। যুবকের দল বিনা দ্বিধায় তাকে নেতা হিসেবে মেনে নেয়। Young Bengal, this is for you.
নামে সে একটা ইংরেজি পুস্তিকা লিখেছে, তাতে যেন আগুন ঝরছে একেবারে। ছেলেদের নিয়ে দেবেন্দ্রনাথ একবার বোটে করে বেড়াতে গেলেন রাজমহলে। সঙ্গে আছেন রাজনারায়ণ বসু, আর এসেছে পুত্রবন্ধু কেশব। বোটের এক কোণে বসে উপনিষদ পড়েন দেবেন্দ্রনাথ, অন্য কোণে বসে কেশব পড়ে বাইবেল। আবার হঠাৎ হঠাৎ কেশব আর সত্যেন্দ্র একসঙ্গে গান করে। বৈষ্ণব বাড়ির ছেলে কেশব, বাল্যকাল থেকেই গানের চর্চা আছে তার। কেশবের অনুপ্রেরণায় সত্যেন্দ্র গান লিখতে ও গাইতে শুরু করেছে। দুজনের গান শুনে প্রাণ জুড়িয়ে যায় দেবেন্দ্রনাথের। শুধু শুষ্ক তত্ত্ব নয়, ভক্তিরসের সঞ্চার করে এই দুই যুবক। ব্রাহ্মধর্ম প্রচারের ব্যাপারে কেশবের খুব উৎসাহ। প্রায় সে বলে, মাত্র 1000-2000 লোক ব্রাহ্ম হলে কি হবে? এই নবধর্ম ছড়িয়ে দিতে হবে সারা দেশে, এমনকি সারা পৃথিবীতে। যেমন তেমন করে হোক আমরা সকলেই এই ধর্মে দীক্ষা দেব। আমাদের ধর্মেতে পাগল হতে হবে, উন্মত্ত না হলে কোনো কাজ হবে না। ব্রাহ্মধর্মের মূল কথাটাও বড় সরল করে বলে কেশব। সে বলে, আমাদের এই ব্রাহ্মধর্মের ঈশ্বর তর্কলব্ধ বর্ণিত ঈশ্বর নন, এই ঈশ্বর জীবন্ত ঈশ্বর। বিশ্ব এই ধর্মের মন্দির, প্রকৃতি এর পুরোহিত। সকল অবস্থায় মানুষ ঈশ্বরের নিকটবর্তী হয়ে পূজা করবার অধিকারী। তরুণ কেশবের মুখে এসব কথা শুনে মুগ্ধ হয়ে যান দেবেন্দ্রনাথ। যত শোনেন আরও শুনতে ইচ্ছা হয়। বিষয় সম্পত্তি কিংবা পারিবারিক সুখ সম্ভোগের জন্য বিন্দুমাত্র আগ্রহ নেই এর। কেশব চায় তার সর্বসময় ব্রাহ্ম ধর্মের জন্য দেবে। সে সারা দেশে প্রচারে বেরিয়ে পড়বে। যেন এইরকম একজনের জন্যই এতদিন অপেক্ষা করছিলেন দেবেন্দ্রনাথ। শুধু একটা বিষয় তার খটকা লাগে, কেশব যেমন তেমন বলে কেন? সে যেমন তেমনভাবে সকলকে ব্রাহ্ম ধর্মে দীক্ষা দিতে চায়, তাহলে কি সে কোনো কৌশল বা চাতুর্যের আশ্রয় নেবে? কেশব জাতিতে বৈদ্য। লোকে বলে বৈদ্যেরা ফিচেল হয়, কিন্তু পবিত্র ধর্মের প্রচারের মধ্যে তো ফিচলেমি থাকলে চলে না। রাজনারায়ণ বসুকে দেবেন্দ্রনাথ চুপি চুপি জিজ্ঞেস করেন, আচ্ছা তুমি কি জানো বৈদ্য জাতি ফিচেল বলে অপবাদ আছে কিনা? রাজনারায়ণ হাসতে হাসতে উত্তর দেন, হ্যাঁ তা আছে। দেবেন্দ্রনাথের এই সংশয়ও একসময় কেটে যায়। তার মনে হয় কেশব ছেলেটি একেবারে খাঁটি সোনা। সে ভাবাবেগে উঠে দাঁড়িয়ে বলে, পৃথিবীর সকল জাতি সমস্বরে এই গান করুক, ঈশ্বর আমাদের পিতা, সকল মানুষ ভাই ভাই। তা শুনে দেবেন্দ্রনাথের মনে হয় ব্রাহ্মধর্ম প্রচারের জন্য এই তো আদর্শ বাণী।
পরের বছর দেবেন্দ্রনাথ সদল বলে গেলেন সিংহলে, জাহাজে চড়ে কালাপানি পার। এবারও সঙ্গী হলেন কেশব এবং কালীকমল গাঙ্গুলি নামে দুই যুবক। বাড়ির লোকের ঘোর অমতে কেশব চুপি চুপি জাহাজে উঠে এক কুঠুরির মধ্যে লুকিয়ে রইল। জানলা দিয়ে বাইরে কোনো বাঙালিকে দেখা মাত্র চমকে চমকে ওঠে, এই বুঝি তার কোনো আত্মীয় তাকে ধরে নিতে এসেছে। সিংহল যাতায়াতের দীর্ঘ সময়ে দেবেন্দ্রনাথ তাকে আরও ভালো করে চিনলেন। কেশব যে কতখানি উৎসাহী প্রচারক তার প্রমাণ পাওয়া গেল সিংহল থেকে ফেরার পরের বৎসর। শারীরিক অসুস্থতার জন্য কেশব বায়ু পরিবর্তনের জন্য কিছুদিনের জন্য গেল কৃষ্ণনগর। কলকাতার চেয়েও কৃষ্ণনগর প্রাচীন এবং বহু শিক্ষিত লোকের বাস সেখানে। পাদ্রীরা সেখানে খ্রিস্ট ধর্ম প্রচার করার জন্য বড় ঘাঁটি বানিয়েছে। কেশব সেখানে সভা ডেকে ব্রাহ্মধর্ম প্রচার করতে গিয়ে ঝগড়া লাগিয়ে দিল পাদ্রীদের সঙ্গে। পাদ্রী ডাইসন কেশবকে তর্কযুদ্ধে আহ্বান করলে কেশব সিংহ গর্জনে মুখের মতন জবাব দিল তাঁর। বহু লোক ভিড় করে এলো কেশবকে দেখতে ও তার মুখের কথা শুনতে। একটার পর একটা সভা, স্থানীয় ছাত্র, শিক্ষকের দল, এমনকি রক্ষণশীল হিন্দুরাও এলো কেশবকে সমর্থন জানাতে। এতদিন পর একজন এসে পাদ্রীদের রোধ করবার জন্য নিখুঁত যুক্তিজাল দিয়ে পাদ্রীদের চুপ করিয়ে দিয়েছে। কেশব খ্রিস্টধর্মের নিন্দা করে না, সে বাইবেল থেকেই অজস্র উক্তির উদ্ধৃতি দেয়। দেশের অবস্থা এবং সমাজের অবস্থাও আলোচনা করে সে বুঝিয়ে দেয় যে ধর্ম সমাজ ছাড়া নয়, আবার সমাজও ধর্ম ছাড়া নয়। কেশবের এই বিজয় অভিযানের বিবরণ শুনে চমৎকৃত হন দেবেন্দ্রনাথ। ক্রমে অবস্থা এমন হলো যে কেশবকে না দেখে তিনি থাকতেই পারেন না। পুত্রসম এই যুবকটি হয়ে উঠল তার পুত্রদের চেয়েও প্রিয়তর। কেশব বাড়িতে এলে তিনি শশব্যস্ত হয়ে উঠে দাঁড়ান। কেশব অন্য আর পাঁচজনের সঙ্গে বসতে গেলে তিনি তাকে জোর করে টেনে এনে বসিয়ে দেন নিজের কৌচের এক পাশে। তার জন্য মিছরি বা অন্যান্য কোনো খাদ্য এলে তিনি এক চামচ কেশবের মুখে তুলে দিয়ে তারপর নিজে এক চামচ খেয়ে বলেন, একবার তুমি খাও, একবার আমি খাই। তোমাকে দেখলেই আমার আত্মার আরাম হয়, তুমি যে ব্রহ্মানন্দ। ঘন্টার পর ঘন্টা কেশবের সঙ্গে আলাপচারি করে কাটান দেবেন্দ্রনাথ। কেশব বেঙ্গল ব্যাংকে কেরানিগিরি করে। আপিস ছুটি হলেই সে চলে আসে, সঙ্গে আসে তার বন্ধু ও সমর্থকরা। হল ঘরে লম্বা মাদুর পেতে তার উপরে বসে সকলে। ছেঁড়া ও ময়লা পোশাক পরা যুবক কেরানির দল ধর্ম আলোচনায় গলা ফাটায়। কখনো গেয়ে ওঠে গান, ঘন ঘন চা আসে। অধিক রাত্রি হয়ে গেলে কেউ কেউ উঠবার জন্য ঘড়ি দেখলে দেবেন্দ্রনাথ তার হাত চেপে ধরে বলেন, রাখো তোমার ঘড়ি, ঘড়ি কি ঠিক সময় রাখে?
কেশব তার যুবক বন্ধুদের সঙ্গে এই সংকল্প নিয়েছে যে তাদের মধ্যে যারা ব্রাহ্মণ তারা আর কেউ উপবীত ধারণ করবে না। এই কথা শুনে দেবেন্দ্রনাথ নিজের পৈতের দিকে তাকিয়ে বললেন, তাহলে আর এটা রাখা কেন? এতদিন পর তিনিও পৈতে ত্যাগ করলেন। দেবেন্দ্রনাথ জানতেন পিরালি সংসর্গ থাকায় তাদের কেউ খাঁটি ব্রাহ্মণ মনে করে না। ব্রাহ্ম সমাজের উপাসনার সময় উপাচার্য হিসেবে খাঁটি ব্রাহ্মণরাই বেদিতে বসে শাস্ত্র পাঠ করে। দেবেন্দ্রনাথ উপদেশ দেবার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেন, সেই বেদিতে কখনো বসেননি। কেশব একদিন তাকে বলল, আপনি আমাদের চোখে সকল ব্রাহ্মণ অপেক্ষা শ্রেষ্ঠ, আপনি মহর্ষি, আপনি কেন বেদিতে বসবেন না? ব্রাহ্মণ পণ্ডিতরা এই ধর্মের সার কি বোঝে? এই অনুরোধ উপেক্ষা করতে পারলেন না দেবেন্দ্রনাথ। দু একদিন দ্বিধা করার পর বেদিতে বসলেন। ব্রাহ্ম সমাজের এতদিনকার এক প্রথার পরিবর্তন এলো। এরপর একটু বেশি সাহসের কাজ করে ফেললেন দেবেন্দ্রনাথ। কেশব নারীদের স্বাধীনতার পক্ষপাতী। তার বন্ধু সত্যেন্দ্র অল্প বয়সেই স্ত্রী স্বাধীনতা নামে একটি বই লিখেছে। দুই বন্ধু স্ত্রীলোকদের শিক্ষাদান এবং বাড়ির ঘেরাটোপ থেকে মুক্তিদান বিষয়ে আলোচনা করে। এসব দেবেন্দ্রনাথের কানে আসে। তিনি আপত্তি করেন না। তিনি বুঝতে পারেন যুগের পরিবর্তন হচ্ছে। কেশব কৃষ্ণনগর থেকে ফেরার 2 মাস পরে দেবেন্দ্রনাথের দ্বিতীয়া কন্যা সুকুমারীর বিবাহ। কেশব এবং অন্যান্য যুবকরা খুব একটা উচ্চ কণ্ঠে দাবি না তুললেও গুনগুনিয়ে বলাবলি করতে লাগলো, ব্রাহ্ম সমাজের প্রধান পুরুষ দেবেন্দ্রনাথ ঠাকুরের মেয়ের বিয়ে কেন হিন্দু মতে হবে? সেই নারায়ণ শিলা আর অগ্নিসাক্ষী। ব্রাহ্মরা এসব পৌত্তলিকতা মানে না, অথচ সামাজিক অনুষ্ঠানে এগুলো মেনে চলতে হবে। দেবেন্দ্রনাথ রাজি হয়ে গেলেন যুবকদের কথায়। তিনি ঘোষণা করলেন ব্রাহ্ম মতেই কন্যার বিবাহ দেবেন। একেবারে সব কিছু অস্বীকার না করে একটা মাঝামাঝি ব্যবস্থা নিলেন তিনি। হিন্দু রীতি প্রায় সব কিছুই রইল। শাঁখ বাজানো, উলুধ্বনি হলো, বিয়ের আসরে সাজানো রইল দান শয্যা, অর্ঘ্য অঙ্গুরীয় মধুপর্ক বস্ত্রাদি নিয়ে বরকে বরণ করলেন দেবেন্দ্রনাথ। স্ত্রী আচারও হলো, শুভদৃষ্টি, মালাবদল, গ্রন্থিবন্ধন এসব কিছুই বাদ গেল না। শুধু রইল না কোনো পুরোহিত আর নারায়ণ শিলা। আগুনের সামনে যজ্ঞও হলো না। তার বদলে বর বধূকে নিয়ে হলো ব্রহ্ম উপাসনা, আর পুরোহিতের বদলে প্রবীণ ব্রাহ্মণরা দিলেন উপদেশ। উগ্র ব্রাহ্মরা এতখানি হিন্দুয়ানি মেনে চলার পুরোপুরি খুশি না হলেও এটাই হলো প্রথম ব্রাহ্মমতে বিবাহ। হিন্দু সমাজের পক্ষে বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা এটি।
এ কাহিনী ছড়িয়ে পড়ল নানা দিকে। ঔপন্যাসিক চার্লস ডিকেন্স সম্পাদিত বিলাতি সংবাদপত্র অল the ইয়ার রাউন্ডে এই বিবাহের বর্ণনা ছাপা হলো ফলাওভাবে। আর এরই ফলে বিরাট কোলাহল পড়ে গেল হিন্দু সমাজে। নতুনভাবে দ্বন্দ্ব শুরু হলো। ব্রাহ্মধর্ম প্রচলনের পর প্রথমে প্রবল আলোড়ন হলেও আস্তে আস্তে তা স্তিমিত হয়ে এসেছিল। দেশের মানুষ ধরে নিয়েছিল যে এটা কিছু আলাভোলা বড় মানুষ আর কিছু কলেজীয় ছোকরাদের ব্যাপার। হিন্দু ধর্মের অসংখ্য শাখা আছে, ব্রাহ্মরাও না হয় আরেকটি শাখা হয়ে ঝুলে থাকবে। কিন্তু ব্রাহ্মরা বেদকে অস্বীকার করায় হিন্দুরা আবার নড়ে চড়ে ওঠে। খ্রিস্টানদের আছে বাইবেল, মুসলমানদের কোরআন, আর হিন্দুদের বেদ থাকবে না? এসব দৈবগ্রন্থের কেউ ভুল ধরতে পারে? আর ব্রাহ্মরা বলে কিনা বেদ অভ্রান্ত নয়। এমনকি কেউ কেউ বলতে শুরু করেছে বেদ একখানি কাব্যগ্রন্থ মাত্র। এমন কথা যারা বলে তারা হিন্দু ধর্মের শত্রু। এরপর ঠাকুরবাড়িতে শালগ্রাম শিলা বাদ দিয়ে বিবাহের কথা প্রচারিত হওয়ায় ক্রোধের ফুলকি ছড়াতে লাগলো। ঈশ্বর ও অগ্নিসাক্ষী না রেখে বিবাহ হয়, সে তো ব্যভিচার। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির উদ্দেশ্যে নিক্ষিপ্ত হতে লাগলো সারা দেশের ঘৃণা। শুধু উপহাস আর বিদ্রুপ নয়, ব্রাহ্মদের ওপর যখন তখন আক্রমণের আশঙ্কা দেখা দিল। ব্রাহ্মরাও যুদ্ধের জন্য কোমর বাঁধলেন নবোদ্যমে। এই সময় ব্রাহ্মদের একজন সেনাপতি দরকার। আর কে হবে সেই সেনাপতি কেশব ছাড়া? শহরে দেবেন্দ্রনাথের মন টেকে না। সুকুমারীর বিবাহের সময় আত্মীয় পরিজনদের কাছ থেকেও অনেক লাঞ্ছনা ও কটূক্তি সইতে হয়েছে তাকে। দেবেন্দ্রনাথের ইচ্ছা শহর থেকে বেশ দূরে কোনো নিরালা জায়গায় একটা আশ্রম তৈরি করবেন। সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়ে স্থান নির্বাচনের জন্য ঘুরতে ঘুরতে বর্ধমানের গুসকরায় এক আম্রকুঞ্জে তাঁবু খাটিয়ে রয়েছেন তিনি। হঠাৎ যেন এক রাত্রে প্রত্যাদেশ পেলেন, যেন স্বয়ং ঈশ্বর তাকে ডেকে বলছেন, কেশবচন্দ্রকে সমাজের আচার্য করো, তাতেই সমাজের কল্যাণ হবে। কলকাতায় ফিরে গিয়েই তিনি ঘোষণা করলেন যে কেশবচন্দ্রকে তিনি আনুষ্ঠানিকভাবে আচার্যের পদে বরণ করবেন। তার বয়স হয়েছে, সব কাজের ভার তিনি একার হাতে আর রাখতে পারেন না। তাছাড়া এখন তিনি বেশিরভাগ সময় বাইরে বাইরে থাকবেন। তিনি নামে মাত্র প্রধান আচার্য থাকলেও সব কাজের দায়িত্ব এখন থেকে নেবে কেশবচন্দ্রই। কেশবচন্দ্রের বয়স সবে মাত্র 23 বৎসর পার হয়েছে। তাকে বসিয়ে দেওয়া হবে সমস্ত প্রবীণ ব্রাহ্মদের মাথার উপরে, এবং অব্রাহ্মণ হয়েও সে আচার্য হবে, এ কি সকলে মেনে নিতে পারে? কয়েকজন বয়স্ক শুভানুধ্যায়ী দেবেন্দ্রনাথকে আড়ালে বললেন, এখনই এতটা বাড়াবাড়ি করা কি ঠিক হচ্ছে আপনার? আর কিছুদিন অপেক্ষা করলে হয় না? ওই মাথা গরম ছোকরাকে আপনি এতখানি সম্মান ও দায়িত্ব দিয়ে একেবারে সমাজের আচার্য করে দিচ্ছেন। ওই বোধ হয় আর চেষ্টা করিব একে দিয়ে কতটা কাজ হবে? বোধ হয় আর চেষ্টা করিব নিয়ে কেশবচন্দ্রের আড়ালে অনেকেই কৌতুক করে। কেশবচন্দ্রের সত্যানুরাগ এখন এমনই স্তরে গেছে যে তাতে ভুল করেও একটা মিথ্যা বলে ফেলতে না হয়, সেই জন্য কেশবচন্দ্র সব কথার মধ্যে বোধ হয় বা চেষ্টা করিব জুড়ে দেয়। ব্যাংকে অঙ্কের হিসাব মেলাবার পর সাহেবের কাছে নিয়ে গেলে সাহেব জিজ্ঞাসা করেছিলেন, হিসেব মিলেছে? কেশবচন্দ্র উত্তর দিয়েছিল, বোধ হয় মিলেছে। সাহেব ধমক দিয়ে বললেন, হিসেব মিলেছে কিংবা মেলেনি, এর মধ্যে আবার বোধ হয় কি? কেউ কেউ রসিকতা বানিয়েছে যে কেশবচন্দ্র ভাত খেতে বসে বলে, এবার আমি ভাত খাইবার চেষ্টা করিব। খাওয়ার পর হাত ধুয়ে এসে বলে, এবার বোধহয় আমি আচাইয়াছি। প্রবীণদের আপত্তিতে কান দিলেন না দেবেন্দ্রনাথ। কেশবের মতন এমন সত্যনিষ্ঠ কর্মিষ্ঠ আর কে আছে? সবচেয়ে বড় কথা, তার অন্তরে জ্বলছে আগুন। আগামী পয়লা বৈশাখে মহা ধুমধামের সঙ্গে তাকে বরণ করা হবে আচার্য পদে। বেঙ্গল ব্যাংকে কেরানির চাকরি ছেড়ে দিয়েছে কেশব। প্রায় সর্বক্ষণই সে ঠাকুর বাড়িতে থাকে। উৎসবের দুদিন আগে সত্যেন্দ্র তার বন্ধুকে বললেন, ভাই, এত বড় একটা ব্যাপার হবে সেদিন, তোমার স্ত্রীকে আনবে না? তিনি দেখবেন না? কেশব বলল, এ তো অতি উত্তম কথা, অবশ্যই বোধহয় তাকে আনা উচিত। এবারে কিন্তু কেশবের পরিবারের সকলে একেবারে বেঁকে বসলেন। বাড়ির বউ যাবে ওই ঠাকুরদের মতন ম্লেচ্ছ পতিতদের বাড়িতে? তা একেবারেই অসম্ভব। কেশব যদি তার স্ত্রীকে নিয়ে যায় তাহলে একেবারেই চলে যেতে হবে, এ বাড়িতে আর তার ফিরে আসা চলবে না, এমনকি সম্পত্তির অংশ থেকেও তাকে বঞ্চিত করা হবে। কেশবচন্দ্র তাতেও নিরস্ত হল না। সম্পত্তির চিন্তা না হয় পরে করা যাবে, এখন যেমনভাবেই হোক সে তার স্ত্রীকে নিয়ে যাবে। সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও কেশব তার স্ত্রীকে কোথাও খুঁজে পেল না। এর মধ্যেই তাকে কোথাও লুকিয়ে ফেলা হয়েছে। সেই রাত্রেই একটা শিবিকা সঙ্গে নিয়ে কেশব চলে এলো বালিতে। এখানে তার শ্বশুরালয়। ভৃত্যদের কাছে প্রথমে সন্ধান নিল তার স্ত্রী জগন্মোহিনী সেখানে আছেন কিনা। আছেন জেনেও কেশবচন্দ্র বাড়ির মধ্যে প্রবেশ করল না। এক ভৃত্যকে দিয়ে সংবাদ পাঠালো যে সে বাইরে অপেক্ষা করছে, জগন্মোহিনী ইচ্ছে হলে এসে সাক্ষাৎ করতে পারে। জগন্মোহিনী তৎক্ষণাৎ নেমে আসতেই কেশবচন্দ্র তাকে সমস্ত ঘটনাটি প্রথমে বোঝালো। তারপর বলল, শোনো, তুমি খুব ভালো করে ভেবে দেখো, তুমি যদি আমার সঙ্গে আসো তবে তোমাকে জাত, ধর্ম, টাকা পয়সা, সোনা গহনা সব ত্যাগ করতে হবে। তোমার পিতামাতা ও অন্যান্যরা যাদের সঙ্গে তুমি স্নেহ ভালোবাসার বন্ধনে বদ্ধ, তাদের সঙ্গে নষ্ট হবে তোমার সম্পর্ক। ক্ষুধার অন্ন কখন কি জুটবে ঠিক নেই। আমাকে ছাড়া আর সব কিছুই হারাবে তুমি। এতখানি ত্যাগের বিনিময়ে শুধু আমি কি তোমার যোগ্য?
কোনো উত্তর না দিয়ে কেশবের দিকে এগিয়ে এলো জগন্মোহিনী। ভোরবেলা সস্ত্রীক কেশব এসে পৌঁছল জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির দেউড়ির সামনে। দেবেন্দ্রনাথ অপেক্ষা করছিলেন তার জন্য। কেশবকে আলিঙ্গন করার জন্য দুহাত বাড়িয়ে এগিয়ে যেতে যেতে তিনি বললেন, এসো ব্রহ্মানন্দ, আমার এ গৃহ তোমার গৃহ, তুমি সুখে এখানে বাস করো।